ড্রিম ফোন, যে আসলে কম বাজেটের মধ্যে আমার অ্যামোলেড ডিসপ্লে চাই, আমার গেমিং ফোন চাই, বেটার ক্যামেরা চাই, আমাদের সেই ড্রিম ফোন কাস্টমারের জন্য চলে এসেছে আমাদের হট ফিফটি প্রো ভার্সনটা, যেটা আসলেই অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, যেটা হেলিও জি ওয়ান হান্ড্রেডের মতো একটা সুন্দর পাওয়ারফুল প্রসেসর দিয়েছে। এই প্রসেসরের উপর একটা জিনিস একটু বলে রাখি, এই প্রসেসরটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে টিইউভি থেকে সার্টিফাইড, যেটা কিন্তু আপনার পাঁচ বছর টিইউভি থেকে সার্টিফাইড প্রাপ্ত, যে পাঁচ বছর ফ্লুয়েন্সি ইউজ করতে পারবেন, যাতে আপনার ফোনটা স্লো, হ্যাং, ল্যাগ মানে প্রবলেম যাতে না করে একটানে ইউজ করার ক্ষেত্রে, সেই গ্যারান্টি কিন্তু টিইউভি থেকে সার্টিফাইড প্রাপ্ত, যে আমাদের এই প্রসেসরটা একটানা চার থেকে পাঁচ বছর পর্যন্ত ইউজ করবে, হ্যাং ল্যাগ স্লো হবে না। এবং এটার মধ্যে কিন্তু ডাবল স্টেরিও স্পিকার, যেটা কিন্তু খুবই লাউডার একটা সাউন্ড সিস্টেম, উপর থেকেও বাজবে নিচে থেকেও বাজবে, একটা সিনেমাটিক সাউন্ডে একটা সাউন্ড পাবে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আঠারো হাজার নয়শো নিরানব্বই, মানে উনিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন।